বাসে। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আসছি হলো আমাদের এই যে পুরল খেতে, এই যে একটা পুরল ক্ষেত, আমি ব্লগ নিয়ে আইছি। এই যে এই যে পুরল, ঠিক আছে? এটা হলো আমার বাতিজারের ক্ষেত, আমার বড় ভাই গুড়িটা দিছে। আমাদের গ্রামের ভাষা বলে এটা গুড়ি, আপনাদের ভাষায় কি বলে জানি না, এক এক জেলায় এক একটা বলে, আমাদের এখানে বলে গুড়ি। ওই যে পুরল গুলো দেখতেছেন না, এই যে পুরল, এই পুরলের মূল্য আমরা এনে কত বেচা হয় সোহান?
পনেরো দশ।
এটা আমরা গ্রাম থেকে পনেরো দশ পাঁচ টাকাও বিক্রি হয়, আর আমরা টাকা পুরল খাই ষাট টাকা সত্তর টাকা। তে আমি একটা জিনিস আমি ফলো করছি কি জানেন, এই যে গৃহস্থ যে গৃহস্থী করে এরা এক টাকাও পায় না, এরা পুরা লস। কেমনে লস? আমরা এটারে গুড়ি বানাই, সুতা দিয়া, তার দিয়া, বাঁশ দিয়ে অনেক টাকা খরচ হয়। প্রায় এক কাঠা জমি করলে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়, ঠিক আছে? আর এই ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা খরচ হয়ে যায় একটা জমিতে, কামলা টামলা তেল মেল লইয়া গুড়ি মানে আবি যাবি লইয়া। অহন যদি এগুলা যদি মনে করেন যে পনেরো টাকা বা দশ টাকা কেজি বিক্রি হয়, পাইকাররা কিনে নেয়, আর ঢাকানে বিক্রি করে আশি টাকা নব্বই টাকা, তাহলে লাভ টাকা পাইকাররা লাভ, ঠিক আছে? আমার সাথে বাতিজা আছে, বাতিজা কথাগুলো শুনতেছে। তা পাইকাররা লাভ, তাহলে গৃহস্থের লাভটা কি? আপনারা বলেন কি গৃহস্থী কইরে মানুষ লাল, আসলে লাল না ভাই, গৃহস্থ লাল না, লাল হইল গা পাইকাররা। কারণ আমাদের এন থেকে এরা নেয় দশ টাকা পনেরো টাকা গ্রাম থেকে, আর ঢাকানে বিক্রি করে কত আশি টাকা একশো টাকা। আমি পুরল ঢাকা আশি টাকা একশো টাকা কেজি খাইছি। এই যে পুরল দেখেন, টাক করো, আমি কিন্তু টাটকা পুরল খেতাইছি। তারপরে যে ডাটা, এই যে ডাটা, ডাটা কত আড়ি দেয় সোহান থেকে?
দশটি আটি পাঁচটি।
দশ টাকা আড়ি। তা আমরা টাকা কিনি কত পঞ্চাশ টাকা ষাট টাকা আড়ি। তাহলে বুঝেন গৃহস্থের কি? হ্যাঁ, সরকার যদি বাড়ায় এক টাকা, তো ব্যবসায়ী তারা বাড়ায় দুই টাকা, ডাবল বাড়ায় না। খালি কোন সরকারের দোষ, জনগণের দোষ নাই? অবশ্যই জনগণের দোষ আছে। তা আমি একটা কথা বলবো যে ভাই, গৃহস্থের কোনো লাভ নাই, লাভ হলো সব ব্যবসায়ী তারা। কারণ যে আপনি এন থেকে নিতেন পাঁচ টাকা দশ টাকা কেজি, আর আপনি বিক্রি করতেছেন আশি টাকা নব্বই টাকা কেজি। এটা হইলো, এই হলো এটা বাংলাদেশ, এই হলো আমাদের বাংলাদেশ। গৃহস্থ মরতাছে আর ব্যবসায়ী লাল হইতাছে। আমাদের এই গ্রামে প্রতিনিয়ত আগে মানুষ অনেক করতো, জমজমাট ছিল, এবারের দাম এত পরিমাণে কমছে গ্রামে, আর ঢাকার মানে শাকসবজির দাম অনেক বেশি। বুঝলেন? যে ভাই আমি একটা কথা বলবো যে ভাই আপনারা গৃহ ব্যবসায়ী তারা একটা কথা বলবো যে ভাই আপনারা নেন, অল্প লাভ করেন, আপনারাও বাঁচান, আপনারাও বাঁচেন, ঠিক আছে? এই যে গৃহস্থ কত কষ্ট করে রোদের মাঝে কত কাটা কাটনি করার পরে দেয় এই জিনিসটা আপনাদের কাছে বিক্রি করে, যদি দাম না পায় তাহলে গৃহস্থ কিভাবে চলবো? আমি গ্রামে আসার পরে দেখলাম আমাদের গ্রামে অনেক মানুষ কান্দাকুড়ি করতেছে, এই যে দাম কম, অথবা আমাদের ঢাকা দাম অনেক বেশি, অনেক বেশি। আমরা তো এই তরকারি কিনি অনেক বেশি, তাও আবার ভালো না। আর আমরা টাটকা জিনিস এই জায়গায় পাইতাছি পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা কেজি। দুঃখের কথা কারে কই ভাই, উচিত কথা কইতে গেলে বাংলাদেশের ঝামেলা, জেলে নেগা থানা ধরে নেগা, আমি বালা নাই এরকম। তো যাই হোক, আজকে আর আমি আর কিছু কিছু বলতাম না, আজকে এই পর্যন্ত আপনাদের কাছে একটু প্রকাশ করলাম। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, মানুষের কাছে একটু জানায় দিবেন যে আমরা কত টাকা এটাকে গ্রাম থেকে পুরো নেওয়া হইতাছে আর কত টাকা বিক্রি করা হইতাছে ওই জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আজকে, আসসালামু আলাইকুম।